গরমের মরশুমে মুলতান নামের একটা ছোট শহরে কিছু মানুষ আম পাড়ছিলেন। সেই সময় তারা একটা অদ্ভুত আওয়াজ শুনতে পান। তারা দেখেন যে কিছুটা দূরে একটা প্লেন অনেক নিচ থেকে ফ্লাই করছে। কয়েক সেকেন্ড পরে সেই আওয়াজটা আরও তীব্র হতে শুরু করে। তারা ভালো করে দেখার পরে বুঝতে পারেন যে দূরে উপস্থিত একটা প্লেন ভেঙে গিয়ে ঘুরতে ঘুরতে তাদের দিকে দ্রুত গতিতে ছুটে আসছে। সঙ্গে সঙ্গে সবাই সেখান থেকে পালিয়ে যায় আর সেই প্লেনটা ওই আমবাগানে ক্র্যাশ হয়ে যায়। ক্র্যাশের সঙ্গে সঙ্গে ওই বাগানটা জ্বলতে থাকে, চারিদিক ধোঁয়ায় ঢেকে যায়। বন্ধুরা, কীভাবে এই প্লেনটা লোকারণ্যে গিয়ে পড়ল জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। 2006 সালের 10ই জুলাই পাকিস্তানের মুলতান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে 53 বছর বয়সী ক্যাপ্টেন হামিদ রিয়াজ কুরেশি এবং 28 বছর বয়সী ফার্স্ট অফিসার আবরার আজহার পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ফ্লাইট 688কে ওড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এছাড়াও সেই ফ্লাইটে আরও দুজন ক্রু মেম্বার উপস্থিত ছিলেন। ধীরে ধীরে 41 জন প্যাসেঞ্জার প্লেনে উঠে বসেন। ইমতিয়াজ আনোয়ার নামের এক ব্যক্তিও সেই প্লেনে সফর করছিলেন। তার কাজ ছিল প্লেনটাকে চেক আপ করে সিদ্ধান্ত নেওয়া যে প্লেনটা উড়াতে পারবে কি না। সেই দিন ইমতিয়াজি পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স F688-এর ইন্সপেকশন করেন এবং দুপুর 12টার সময় প্লেনটা টেক অফ করার অনুমতি পায়। এই প্লেনটার গন্তব্য ছিল লাহোর। অবশেষে 45 জন যাত্রীকে সঙ্গে নিয়ে যথাসময়ে প্লেনটা রানওয়েতে ছুটতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই প্লেনটা 60 থেকে 70 নটসে পৌঁছে যায়। সেই সময় পাইলট খেয়াল করেন যে প্লেনের ফুয়েল পাম্পে কিছু গণ্ডগোল হচ্ছে। সেই সময় প্লেনটা প্রায় অর্ধেক রানওয়ে অতিক্রম করে ফেলেছিল। আর তখনই উভয় পাইলট এটা খেয়াল করেন যে প্লেনটা রানওয়ে সেন্টার লাইন থেকে সরে গিয়ে ডান দিকে এগিয়ে আসছে। পাইলট তাড়াতাড়ি পুনরায় প্লেনটাকে রানওয়ে সেন্টার লাইনে নিয়ে আসেন। সেই সময় প্লেনের স্পিড 60 not থেকে বেড়ে 90 নটের থেকেও বেশি হয়ে গিয়েছিল। ক্যাপ্টেন কুরেশি ফার্স্ট অফিসারকে জিজ্ঞাসা করেন যে ডান দিকের ইঞ্জিনের পাওয়ার কি কমছে? ফার্স্ট অফিসার বলেন, হ্যাঁ, এমনই কিছু হচ্ছে। তার 5 সেকেন্ড পর প্লেন V1 speed অতিক্রম করে ফেলে। সেই সময় প্লেনটা প্রায় 120 নটসের কাছাকাছি স্পিডে পৌঁছে গিয়েছিল। পাইলট ধীরে ধীরে প্লেনটাকে টেক অফ করেন। অন্যদিকে এটিসি কন্ট্রোলার ককপিটে হওয়া সমস্ত ঘটনার কথা শুনছিলেন। টেক অফের সময় এটিসি দেখে যে প্লেনের ডান দিকের ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোচ্ছে। সেই সঙ্গে সঙ্গে ক্যাপ্টেন কুরেশিকে ব্যাপারটা জানায়। এই সমস্ত সমস্যার কথা মাথায় রেখে ক্যাপ্টেন কুরেশি পুনরায় মুলতান এয়ারপোর্টে গিয়ে ল্যান্ড করার সিদ্ধান্ত নেয়। ককপিটে ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করেছিল। ধীরে ধীরে প্লেনটা ডান দিকে ঝুঁকে যাচ্ছিল। তার উপরে প্লেনটার ল্যান্ডিং গিয়ারও খোলা ছিল। প্লেনটা যখন 160 ফুট উপরে ফ্লাই করছিল তখন ডান দিকের ইঞ্জিনে হওয়া গণ্ডগোলের কারণে প্লেনের স্পিড এতটাই কমে গিয়েছিল যে এই প্লেনটা ওড়াই বন্ধ করে দেয় আর ডান দিকে ঘুরে গিয়ে প্লেনটা সোজাসুজি আমবাগানের দিকে ভেঙে পড়ে। সেখানে উপস্থিত সমস্ত কৃষক ভয় পেয়ে যায়। তারা দেখে যে একটা বিশাল আকৃতির প্লেন তাদের দিকে এগিয়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই প্লেনটা কয়েকটা গাছকে ভেঙে সামনের দিকে এগিয়ে যায়। সেই সময় প্লেনের পিছনের অংশ ভেঙে আলাদা হয়ে যায় আর প্লেনটা সরাসরি ইলেকট্রিক ওয়্যারের সঙ্গে ধাক্কা খায়। প্লেনের ট্যাঙ্কে উপস্থিত ফুয়েল চারিদিকে ছড়িয়ে পড়েছিল। এই ইলেকট্রিক ওয়্যারের কারণে আগুন ধরে যায়।
সুন্দর সবুজ আমবাগান এক নিমেষে আগুনের গ্রাসে ঝলসে যায়। প্লেনটা টেক অফ করার মাত্র 2 মিনিটের মধ্যেই ক্র্যাশ হয়ে গিয়েছিল। এই অ্যাক্সিডেন্টটা এয়ারপোর্ট থেকে 2.5 কিলোমিটার দূরে ঘটেছিল। স্থানীয় বাসিন্দারা প্রথমে চেষ্টা করেছিলেন যাতে কোনোভাবে যাত্রীদের সেখান থেকে বের করা যায়। যাত্রীরা তাদের সাহায্যের জন্য আর্তনাদ করছিল, তবে কাউকে বাঁচানোর আগেই প্লেনে আগুন ধরে যায়। প্লেনে উপস্থিত 45 জনের মধ্যে শুধুমাত্র একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে জীবিত অবস্থায় বের করা সম্ভব হয়েছিল। তবে তার বডি এত বীভৎসভাবে পুড়ে গিয়েছিল যে তাকে হাসপাতালে নিয়ে যেতে যেতেই তার মৃত্যু হয়ে যায়। অ্যাক্সিডেন্টের মাত্র 10 মিনিটের মধ্যেই সম্পূর্ণ প্লেনটা পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনার পরে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স মানুষের মুখ বন্ধ করার জন্য মৃত যাত্রীদের পরিবারকে 5 লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করে। তদন্তকারী সংস্থা এই কেসটা তদন্ত শুরু করেন, যারা পাকিস্তান এয়ারলাইন্সের একটা কালাসাজ পৃথিবীর সামনে উন্মোচন করতে চলেছিল। তদন্তকারী সংস্থা প্রথমে এটিসিকে জিজ্ঞাসাবাদ করে। তারা জানায় যে প্লেনের ইঞ্জিনে আগুন লেগেছিল। তারপর তদন্তকারী সংস্থা রানওয়েতে তল্লাশি চালাতে শুরু করে যাতে কোনো ক্লু পাওয়া যায়। পাকিস্তান এয়ারলাইন্সের চেয়ারম্যানের কাছেও জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তদন্তকারী সংস্থা জানতে পারে যে প্লেন ক্র্যাশ হওয়ার পরেই তিনি পদত্যাগ করেছেন। কারণ জিজ্ঞাসা করলে জানা যায় যে সবাই তার সমালোচনা করছিল, তাকে গালি দিচ্ছিল, তাই তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে রানওয়েতে তল্লাশি চালানোর পর রানওয়ে থেকে 4000 ফুট দূরে প্লেনের কিছু মেটাল পার্টস ভাঙা অবস্থায় পাওয়া যায়। আরও সূক্ষ্মভাবে তল্লাশি চালানোর পর রানওয়ে থেকে প্রায় 6800 ফুট দূরে আরও কিছু মেটাল পার্টস পাওয়া যায়। এই পার্টসগুলোর মধ্যে 3টে বোল্ট ছিল। এই 3টে বোল্ট একইভাবে ক্র্যাক হয়েছিল। এই বোল্টগুলো প্লেনের ইঞ্জিনের বোল্ট ছিল, মানে প্লেনের ডান দিকের ইঞ্জিনে কিছু তো হয়েছিল, কিন্তু এখন প্রশ্ন হলো কি হয়েছিল। বন্ধুরা, ইঞ্জিনে আগুন লাগতে পারে, ধোঁয়া বেরোতে পারে, কিন্তু কী এমন হয়েছিল যে ইঞ্জিনের বিভিন্ন পার্টস রানওয়ের কিছুটা দূরে গিয়ে ভেঙে পড়েছিল? এখানে একটা কথা স্পষ্ট ছিল যে মেনটেন্যান্স টিমকে জিজ্ঞাসাবাদ করলে কারণগুলো জানা যাবে। তাই তদন্তকারী সংস্থা এটা জানার জন্য সচেষ্ট হয়ে ওঠেন যে শেষ কবে এবং কীভাবে ইঞ্জিনের মেনটেন্যান্স হয়েছিল। তাড়াতাড়ি মেনটেন্যান্স টিমকে ডাকা হয়। এখানে তারা একটা আশ্চর্যজনক ব্যাপার জানতে পারে। মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারদের বক্তব্য ছিল যে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ইঞ্জিনিয়ারদের উপরে অনেক প্রেশার ক্রিয়েট করত যাতে তারা মেনটেন্যান্সে বেশি সময় না দেয় এবং দ্রুত কাজ করে। তাই তাড়াহুড়োর জন্য প্লেনের মেনটেন্যান্স ঠিকভাবে হচ্ছিল না। আর সেই জন্য বিগত 5 মাসে প্রায় 30 জন senior engineer Pakistan international airlines থেকে ইস্তফা দিয়েছিল। সিনিয়র ইঞ্জিনিয়াররা রিজাইন দেওয়ার ফলে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের কাছে প্রবীণ এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের অভাব হয়েছিল। নতুন এবং ফ্রেশ ইঞ্জিনিয়াররা মেনটেন্যান্স সম্পর্কে সব কিছু জানে না, তাই তারা সঠিকভাবে কাজটা করতে পারছিল না।
ফ্লাইট 688-এর মেনটেন্যান্স ম্যানুয়ালস থেকে এটা জানা যায় যে প্রায় 9 মাস আগে ইঞ্জিনের ব্লেড চেঞ্জ করা হয়েছিল। এই ব্লেড চেঞ্জ করার সময় এটাকে সঠিকভাবে ফিট করা হয়নি। এর রোটেশন যথাযথ ছিল না, এটা টেরাবেঁকাভাবে ঘুরছিল। তাও কয়েক মাস পর্যন্ত ইঞ্জিনের ব্লেড ঘুরেছিল। তবে ততদিনে তার বোল্ট দুর্বল হয়ে পড়েছিল এবং শেষ পর্যন্ত 2006 সালের 10ই জুলাই এটা এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে বোল্টগুলো খুলে পড়ে যায়। তদন্তকারী টিম এটা বুঝে গিয়েছিল যে সমস্যাটা আসলে কোথায় এবং কী হয়েছিল, তবে এখনও অনেক প্রশ্নের উত্তর জানা বাকি ছিল। পাকিস্তান এয়ারলাইন্সের ফ্লাইট 688 সিঙ্গেল ইঞ্জিনের সাহায্যে ফ্লাই করতে পারত, কিন্তু সেটাও হয়নি। পাইলট আগে জেনে গিয়েছিল যে প্লেনের ইঞ্জিন খারাপ হয়ে গেছে, তারপরেও তারা কেন প্লেনটা থামায়নি, এই প্রশ্নটা সবাইকে ভাবাচ্ছিল। এই প্রশ্নের উত্তরটা লুকিয়েছিল ব্ল্যাক বক্সে। কয়েক মাসের মধ্যেই ব্ল্যাক বক্সের ডেটা প্রকাশ্যে আসে। এই ব্ল্যাক বক্স এমন এমন রহস্য উন্মোচন করে যেগুলো জানার পর পাকিস্তান এয়ারলাইন্সের উপর থেকে মানুষের বিশ্বাসটাই উড়ে যায়। ব্ল্যাক বক্স অনুযায়ী প্লেন রানওয়েতে ছোটার সময় যখন 60 থেকে 70 নটস স্পিডে পৌঁছায় তখন থেকেই গণ্ডগোলের সূত্রপাত হয়। প্লেনটা ধীরে ধীরে রানওয়ে সেন্টার লাইন থেকে ডান দিকে সরে যাচ্ছিল। প্লেনের একটা ইঞ্জিন যদি ডেড হয়ে যায় তাহলে প্লেনে একতরফা ফোর্স তৈরি হয়, যার ফলে প্লেন সেই দিকে ঘুরতে শুরু করে যেদিকে ইঞ্জিন ফেল হয়। এটা একটা সাধারণ ফিজিক্স, কিন্তু ফ্লাইট 688-এর পাইলট এটা খেয়ালও করেনি আর কোনো অ্যাকশনও নেয়নি। প্লেনটা যখন 60 থেকে 70 নটস স্পিডে ছিল তখন ব্রেক দিয়ে প্লেনটাকে থামানো সম্ভব ছিল, কিন্তু পাইলটরা এমন কিছু করা জরুরি বলে মনে করেননি। এমনকি ডিসপ্লেতেও এটা দেখাচ্ছিল যে প্লেনের ইঞ্জিন কত পাওয়ার জেনারেট করছে, কিন্তু তারা সেটাকেও এড়িয়ে যান আর প্লেনটাকে সেন্টার লাইনে এনে ইঞ্জিনের স্পিড ম্যাক্সিমাম করে দেন, যার ফলে 5 সেকেন্ডের মধ্যে প্লেনের স্পিড বেড়ে যায় এবং V1 স্পিডকে অতিক্রম করে ফেলে। পাইলটের কাছে সেই মুহূর্তে প্লেনটাকে টেক অফ করানো ছাড়া অন্য কোনো উপায় ছিল না। অন্যদিকে প্লেনের ডান দিকের ইঞ্জিন ভেঙে পড়তে শুরু করেছিল। পাকিস্তানের এই প্লেনটা একটা ইঞ্জিনেও সুরক্ষিতভাবে পুনরায় ল্যান্ড করতে পারত, কিন্তু পাইলটদের ভুলে সেটা সম্ভব হয়নি। মূলত এয়ারলাইন্সের বেপরোয়া মনোভাব, মেনটেন্যান্সের অভাব এবং পাইলটদের ভুল সিদ্ধান্তের কারণেই পাকিস্তান এয়ারলাইন্সের ফ্লাইট 688-এর এমন পরিণতি হয়েছিল। সো বন্ধুরা, এই আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে এই দুর্ঘটনার জন্য প্রধান কারণ কোনটা? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।